আমরা যে আমাদের ফোনে জিমেইল আইডি ব্যবহার করি, সেই জিমেইল আইডিটা যদি ভেরিফাই করা না থাকে তাহলে এই জিমেইল আইডি দিয়ে কোনো কিছুই করা সম্ভব না। যদি এই জিমেইল আইডি দিয়ে আপনি ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক আইডি খুলতে চান তাহলে অবশ্যই জিমেইল আইডি ভেরিফাই করা লাগবে। এই জিমেইল আইডি কিভাবে ভেরিফাই করে এটাই কিন্তু আমরা অনেকেই জানি না। তো চলুন আমি আপনাকে দেখিয়ে দিই আপনার ফোনের এই জিমেইল আইডিটাকে আপনি কিভাবে ভেরিফাই করে নেবেন।
এবার আপনার জিমেইল আইডি ভেরিফাই করার জন্য আপনার ফোনে লগ ইন থাকা জিমেইলের যে অ্যাপসটি আছে সেখানে চলে যাবেন। এবার আপনার জিমেইলের যে প্রোফাইলের লোগো আছে সেই লোগোতে ট্যাপ করবেন। এবার গুগল অ্যাকাউন্ট এখানে ট্যাপ করবেন। এবার পার্সোনাল ইনফো এখানে ট্যাপ করবেন। এবার এটাকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন। এবার কন্ট্যাক্ট ইনফো, এই কন্ট্যাক্ট ইনফোর আন্ডারে এই যে ফোন যে অপশনটি আছে সেখানে ট্যাপ করবেন। এবার আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এবার আপনি যে নাম্বারটি দিয়ে আপনার এই জিমেলটাকে ভেরিফাই করতে চান সেই নাম্বারটি এখানে দিতে হবে। তার জন্য অ্যাড নাও এখানে ট্যাপ করবেন। এবার আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে একটি নাম্বার শো করছে, সেই নাম্বারটিও আমার, কিন্তু এই নাম্বারে আমি ভেরিফাই করব না, আমি নতুন একটি নাম্বার দিয়ে ভেরিফাই করব। তার জন্য ইউজ অ্যানাদার নাম্বার এখানে ট্যাপ করব। এবার নেক্সট এখানে ট্যাপ করবেন। এবার এখানে নতুন নাম্বারটি দিয়ে দিবেন। এবার নাম্বার দেওয়া শেষ হলে এই যে নেক্সট এখানে ট্যাপ করবেন। এবার গেট কোড এখানে ট্যাপ করবেন। এবার আপনার ফোনে একটি মেসেজ চলে যাবে, সেই মেসেজে যে কোডটি আছে সেই কোডটি এখানে দিয়ে দিবেন। কোডটি দেওয়া হলে আপনি এই যে ভেরিফাই এখানে ট্যাপ করবেন। এবার এখানে দেখেন আমি যে নাম্বারটি দিয়ে ভেরিফাইড করতে চেয়েছিলাম সেই নাম্বারটি ভেরিফাইড হয়ে গেছে। এভাবে আপনার জিমেল আইডিটাও আপনি ভেরিফাইড করে নেবেন, তাহলে আপনার জিমেল আইডিটা আপনার অনুমতি ব্যতীত অন্য কেউ ব্যবহার করতে পারবে না, আর আপনার জিমেল আইডিটা শতভাগ নিরাপদ হয়ে যাবে।
আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে আপনি যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্টস করবেন, আর ভিডিওটি যাতে আপনার বন্ধুরা দেখতে পারে সেজন্য ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।